হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি বেশ ভালো আছো। আমি রহমান পলাশ তোমাদের সবাইকে স্বাগত জানাই GoGee8-এ। বন্ধুরা, আজকে আমরা একাদশ- দ্বাদশ শ্রেণীর বাংলা প্রথম পত্র বইয়ের একুশ নং গদ্য অর্থাৎ চেতনার অ্যালবামের পরবর্তী অংশ নিয়ে আলোচনা করব, যেটি লিখেছেন আব্দুল হক। বন্ধুরা, চেতনার অ্যালবাম গল্পের লেখক পরিচিতি সম্পর্কে অর্থাৎ আব্দুল হক সম্পর্কে আমরা ইতিমধ্যে এর আগের এপিসোডেই জেনে এসেছি। এছাড়াও গত এপিসোডে আমরা এই গল্পটি শুরু করে গল্পের একাংশ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা গল্পটির বাকি অংশ নিয়ে আলোচনা করব। চলো তাহলে আলোচনা শুরু করা যাক। বন্ধুরা, এর আগের এপিসোড থেকে লেখকের ভাষ্যমতে এই ইতিহাসের স্মৃতির ভার একদিন মানুষের পক্ষে অসহনীয় হয়ে উঠবে মনে হয়। দীর্ঘ দীর্ঘকাল পরে এই ইতিহাসকে জানতে হলে সব জ্ঞানার্থীকে একদিন ছবির অ্যালবামের মতো দ্রুত পাতা উল্টিয়ে যেতে হবে। শুধু খুঁটিয়ে খুঁটিয়ে ঘন্টার পর ঘন্টা মনোযোগ দিয়ে দেখার অবসর থাকবে না। এক এক রকম জ্ঞানের জন্য থাকবে এক এক রকম অ্যালবাম, কিন্তু এই উপমার মধ্যে কিছু ফাঁকি আছে। অ্যালবাম তো শুধু দেখার জন্য, কিন্তু অ্যালবাম বলে বর্ণিত মানুষের এই ইতিহাস দেখার জন্য নয়, পড়ার জন্য। কেননা পড়লে অতীতের কিছুই জানা যায় না। অতীতের যা কিছু বেঁচে থাকে তাকে ভালো করে জানতে হলে শুধু দেখলে চলে না, অথবা দেখার বিশেষ কিছু থাকে না, পড়তে হয়। কিন্তু কি পড়বে তখনকার মানুষ? গল্প, উপন্যাস, কবিতা, ইতিহাস, দর্শন, বিজ্ঞান, না এই সবের ইতিহাস, নাকি কোনো ভাষার কীর্তিমালার ইতিহাস? আমরা এখন একটি অথবা দুটি অথবা কয়েকটি ভাষার কয়েকটি কীর্তিমালার কথা ব্যক্তিগতভাবে জানতে পারি মাত্র। বন্ধুরা, আমাদের নিজেদেরই ভাষার অন্তর্গত সাহিত্যের একটা বড় অংশকে আমরা প্রায়ই জানি না, কেবল রুচির জন্য অথবা কালের দূরত্বের জন্য। জ্ঞানের বিভিন্ন শাখা প্রশাখাকে নিয়ে সেই কথা। বিজ্ঞান, প্রকৌশল, সমুদ্রবিজ্ঞান ইত্যাদি জ্ঞানের অসংখ্য শাখা প্রশাখা এমনই সমৃদ্ধ হয়ে উঠেছে যে একদিন কোনো একজন মানুষ হয়তো অনেক বিষয়ে সাধারণ জ্ঞানও রাখতে পারবে না। একটি বিষয়ে সুপণ্ডিত হলেও অন্য বিষয়ে তিনি নিতান্ত অজ্ঞ থেকে যাবেন। এমন দিনও আসতে পারে যখন মানুষের জ্ঞানভাণ্ডারের মধ্যে সামঞ্জস্য থাকবে না।
এখনই তো কোনো উচ্চশিক্ষিত ধর্মপ্রাণ ব্যক্তি আইনস্টাইন অথবা অ্যাস্ট্রোনমির সর্বশেষ জ্ঞাত জ্ঞানের সঙ্গে চিন্তার সামঞ্জস্য রেখে চলতে পারে না। এদিক দিয়ে অশিক্ষিত অসংস্কৃত মানুষদের সুবিধা, কেননা খাদ্য, বস্ত্র, বাসস্থান, উৎপাদন এবং প্রজননের মধ্যেই তাদের জীবন। তারা স্মৃতির ভারে পীড়িত নয়, কৌতূহলের উত্তেজনায় চঞ্চল নয়, নতুন নতুন আবিষ্কারের কৃতিত্বে উচ্চকিত নয়। স্থান, কাল, চেতনা, ঈশ্বর এইসব প্রশ্ন তাদের কাছে কিছুই নয়, বরং খাদ্য, বস্ত্র, বাসস্থান, জন্ম, মৃত্যু এই সবই তাদের কাছে জ্বলন্ত সমস্যা। এই নিয়েই তাদের জীবন মরণ। কিন্তু তাদের নিয়ে তো পৃথিবী নয় এবং ইতিহাস নয়। ইতিহাস তাদের কাছে কিংবদন্তি অথবা কিংবদন্তি তাদের কাছে ইতিহাস। শুধু তাদেরকে নিয়ে মহাজগতে মহামানুষের জীবন নয়, কেননা তাদের চেতনা খণ্ডিত। এই সব প্রশ্ন তাদের কাছে কোনো প্রশ্নই নয়। ইতিহাস সৃষ্টিতে তারা সহায়তা করে, কিন্তু ইতিহাসে তারা লিপিবদ্ধ করে না, কেননা স্মৃতির ভারে তারা পীড়িত নয়। বন্ধুরা, এখানে কিংবদন্তি শব্দটি লোকপরম্পরায় প্রচলিত কথা বা জনশ্রুতি অর্থে ব্যবহৃত হয়েছে। বন্ধুরা, লেখকের মতে স্মৃতির ভারে যে পীড়িত সমস্যাটা তার, তার কাছে স্থান, কাল, চেতনা এবং এসবের ধারাবাহিকতা সত্য এবং এই সত্যের মধ্যেই সে অমর, অর্থাৎ আজ পর্যন্ত, ভবিষ্যতেও সে অমর থাকবে, কিন্তু কতদিন? বন্ধুরা, এখানে এই সত্যের মধ্যেই সে অমর কথাটি দ্বারা বোঝানো হয়েছে যে মানব জাতির সামষ্টিক চেতনার প্রবাহমান রূপের যে সত্য, সেই সত্যের মধ্যে মানুষ বেঁচে থাকে। ব্যক্তি মানুষের সৃষ্টির মধ্য দিয়েই মানব সভ্যতা পরিপুষ্ট হচ্ছে, আর এই সৃষ্টিশীলতার মধ্যেই ব্যক্তি মানুষ বেঁচে থাকছে। বন্ধুরা, এখন প্রশ্ন হচ্ছে সে নিজেই অমর হতে চাইবে কি না ওই অপরিসীম স্মৃতির বোঝা নিয়ে, যা স্মৃতির বস্তু তা স্মৃতিতে থাকলেই তার ইতিহাসের ধারাবাহিকতা, কিন্তু সৃষ্টির ভার একদিন অসহনীয় হয়ে উঠলে সেই ধারাবাহিকতা বিনষ্ট হয়ে যাবে। আর ইতিহাসের প্রকৃত চেতনা কি সেদিন মানব সমাজে থাকবে? আগামী দুই এক লক্ষ বছরের মধ্যে একদিন এই সমস্যা দেখা দেবে মনে হয়। আগামী কোটি বছরে তো মানুষের অবস্থা অকল্পনীয়, গত কোটি বছরের ইতিহাসের সমস্যার অনুরূপ।
সেই ইতিহাসকে নানা জটিল পন্থায় আবিষ্কার করে দিতে হয়। কিন্তু বিংশ শতাব্দীর শেষ প্রান্তে ঘটনার যেমন ভিড়, তাতে আগামী কোটি বছর কি মানুষ বাঁচবে তা নিয়ে লেখকের মনে সংশয়। দু চার লাখ বছর পরেই সে ক্লান্ত ক্লান্ত এবং ক্লান্ত হয়ে উঠতে পারে। কিন্তু তার চেয়ে গুরুতর কথাটা হচ্ছে এই যে নতুন নতুন মারণাস্ত্র যে হারে উদ্ভাবিত হচ্ছে, এই মারণাস্ত্র ব্যবহার করা যে উচিত নয় সেই জ্ঞান এবং নৈতিকতার বিকাশ কি সেই হারে বাড়ছে? রণনীতি এখন এই পর্যায়ে উঠেছে যে যুদ্ধে প্রতিপক্ষের যেসব মানুষ মরে তারা আর মানুষ নয়, সংখ্যা মাত্র। এমন দিন হয়তো আসছে যখন যে কোনো সংখ্যার পর দু চারটে শূন্য, শুধু শূন্য ছাড়া আর কিছুই থাকবে না। এখনই তো পূর্ব পশ্চিমের মহাশক্তিদের ভাণ্ডারে যে পরিমাণ মারণাস্ত্র মজুদ আছে তাই দিয়ে মানব প্রজাতির দশ বিশ বার আত্মহত্যা করা সম্ভব। সুতরাং এমন ভয়াবহ পরিণাম এড়াতে হলে শুভবোধ, নৈতিকতাবোধ ও মনুষ্যত্ববোধের বিপুল জাগরণ ভিন্ন অন্য কোনো বিকল্প নেই। বন্ধুরা, এখানে রণনীতি শব্দের অর্থ হল যুদ্ধের কৌশল এবং পূর্ব পশ্চিমের মহাশক্তি বলতে এখানে প্রাচ্য ও পাশ্চাত্যের রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে শক্তিধর রাষ্ট্রসমূহকে বোঝানো হয়েছে। বিশেষ করে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রসমূহকে বোঝানো হয়েছে, যেমন রাশিয়া, আমেরিকা, ইরান ইত্যাদি রাষ্ট্রসমূহ। তো বন্ধুরা, এই ছিল আমাদের চেতনার অ্যালবাম গল্পটি। আশা করছি গল্পটি তোমাদের বেশ ভালো লেগেছে। কিন্তু বন্ধুরা, এখন প্রশ্ন হলো যে আব্দুল হক রচিত চেতনার অ্যালবাম গল্পটি পড়ে আমরা কি বুঝলাম বা কি শিখলাম? চলো এবার সে সম্পর্কে আমরা সংক্ষেপে জেনে আসি। বন্ধুরা, উনিশশো একাশি সালে প্রকাশিত এই প্রবন্ধটি লেখকের চেতনার অ্যালবাম এবং বিবিধ প্রসঙ্গ নামক গ্রন্থে প্রথম রচনা হিসাবে সংকলিত হয়। আর এই গ্রন্থটি প্রকাশিত হয় উনিশশো তিরানব্বই সালে। বন্ধুরা, এই প্রবন্ধে লেখক মূলত মানব সভ্যতার একটি সংকটের কথা তুলে ধরেছেন। এই সংকটের দুইটি দিক রয়েছে, যার মধ্যে একটি দিক হলো বিভিন্ন শাখায় মানুষের জ্ঞান চর্চা যেভাবে বৃদ্ধি পাচ্ছে তাতে এখনই একজন মানুষের পক্ষে জ্ঞান বিজ্ঞানের সকল শাখা সম্পর্কে বিস্তৃত ধারণা লাভ করা অসম্ভব। জ্ঞান চর্চার ধারা যেভাবে সমৃদ্ধ হয়ে চলেছে তাতে ভবিষ্যতে এর একটি শাখা সম্পর্কেও পুঙ্খানুপুঙ্খ ধারণা লাভের মাধ্যমে সুপণ্ডিত হয়ে ওঠা অসম্ভব হয়ে পড়বে। ফলে মানুষকে ইতিহাস জানতে হলে একদিন ছবির অ্যালবামের মতো জ্ঞানরাজ্যের পাতা দ্রুত উল্টিয়ে যেতে হবে, শুধু পুঙ্খানুপুঙ্খভাবে দেখারও অবসর পাবে না মানুষ।
আর এক এক রকম জ্ঞান থাকার জন্য থাকবে এক এক রকম অ্যালবাম। লেখকের মতে এটা কেবল জ্ঞানার্থীদের সমস্যা। জ্ঞান চর্চায় বিমুখ অশিক্ষিত ও অসংস্কৃত মানুষের জন্য এটা কোনো সমস্যাই নয়। অপরদিকে লেখক এই সমস্যার অন্য একটি গুরুত্বপূর্ণ দিকে আমাদের দৃষ্টি ফিরিয়েছেন, আর সেটি হলো মানুষ তার জ্ঞান চর্চার মাধ্যমেই যে মারণাস্ত্র তৈরি করেছে তা ব্যবহৃত হলে যে কোনো সময় পৃথিবী থেকে মানব জাতির বিনাশ ঘটতে পারে। এমন ভয়ানক পরিণাম থেকে মানব জাতিকে রক্ষা করতে হলে শুভ বুদ্ধির প্রসার ঘটানো খুবই জরুরি। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের আলোচনার বিষয়। পরবর্তী ক্লাসে আবার দেখা হবে। ততদিন পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং gogee eight সাথেই থেকো। বন্ধুরা, এতক্ষণ যা আলোচনা করলাম তা থেকে গুরুত্বপূর্ণ কিছু নোটস জেনে নিই। এই গল্পে কিংবদন্তি বলতে লোকপরম্পরায় প্রচলিত কথা বা জনশ্রুতি বোঝানো হয়েছে। রণনীতি শব্দের অর্থ হল যুদ্ধের কৌশল। চেতনার অ্যালবাম প্রবন্ধটি উনিশশো একাশি সালে লেখক আব্দুল হকের চেতনার অ্যালবাম এবং বিবিধ প্রসঙ্গ নামক গ্রন্থে প্রথম রচনা হিসেবে সংকলিত হয়। এই গল্পে পূর্ব পশ্চিমের মহাশক্তি বলতে প্রাচ্য ও পাশ্চাত্যের রাজনৈতিক ও অর্থনৈতিকভাবে শক্তিধর রাষ্ট্রসমূহকে, বিশেষ করে পারমাণবিক শক্তিধর রাষ্ট্রসমূহকে বোঝানো হয়েছে।